বাংলাদেশে অনেক মৌলবি হয়েছে, এরা কয় গান হারাম, বাজনা হারাম, এইটা হারাম, সেইটা হারাম। আল্লাহর পবিত্র কোরআন ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের মধ্যে কোন আয়াতের মধ্যে লেখা নাই যে গান হারাম, আর কোন আয়াতের মধ্যে লেখা নাই যে গান হালাল।
যখন নাকি কেউ বলে যে গান বাদ্য হারাম, এটা হুজুররা কোথায় পাইছে, এই কথা বলার পরে নবীজির কথার উপর আমাদের ঈমান বেড়ে যায়, কারণ আমাদের নবীজি বলছে একটা সময় মানুষ গান বাদ্যকে হালাল মনে করবে। এবার বুখারীর হাদিস শোনেন, পাঁচ পাঁচ নয় শূন্য, পাঁচ হাজার পাঁচশো নব্বই নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই হাদিসের অনুবাদটা মন দিয়ে শুনলেন। লায়াকুনান্না মিন উম্মতি আকওয়াম, আমার উম্মতের মধ্যে এমন এক সম্প্রদায় বের হবে, ইয়াস্তাহিল্লুনাল হিররা ওয়াল হারিরা, যারা জিনা করাকে হালাল মনে করবে, ওয়াল হারির, রেশমের পোশাক পরা হালাল মনে করবে, ওয়াল খামরা, মদ পান করা হালাল মনে করবে, ওয়াল মাআজিফা, মাআজিফের অনুবাদ করবনি, ঢোল তবলা গান বাদ্যকে হালাল মনে করবে। শুধু তাই নয়, বলবে আমি এমন কোন কিতাব বাকি নাই, সব পড়ছি, পড়ার পর কোথাও পাই নাই ঢোল তবলা হারাম। তাহলে বুখারীর হাদিসটা কই?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে পনেরো শত বছর আগে বলেছিলেন, কেয়ামতের আগে একদল মানুষ গান বাজনাকে হালাল মনে করবে, মদ খাওয়াকে হালাল মনে করবে। আজকে এই সমস্ত বাউল শিল্পীদের দ্বারা হাদিসটা সত্য প্রমাণিত হলো।